নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা এমন এক নবীর উম্মত হয়ে এসেছি যে নবীর উম্মতের মান সম্মান, ইজ্জত, জ্ঞান সকল কিছু সবচেয়ে বেশি। কেননা শরহে জুরখানি আলাল মাওয়াহিব সেই কিতাবের মধ্যে উল্লেখ করেন, হযরতে হাসান বিন আব্দুর রহিম ইরাক রহমতুল্লাহ আলাইহি বলেন, এই উম্মতের একটি বিশেষত্ব হলো যে এই উম্মতের লোকেরা নিজেদের কম বয়সে যেভাবে জ্ঞান লাভে দক্ষতা অর্জন করে, পূর্ববর্তী উম্মত দীর্ঘ সময় বয়স পাওয়ার পরেও তারা কিন্তু এইভাবে দক্ষতা অর্জন করতে পারে নাই। এই কারণে এত কম বয়সেও এই আখিরি নবীর উম্মতের ইজতিহাদকারী উলামাদের মাঝে জ্ঞানের ভান্ডার খুলে গেল। তাহলে আমরা কেন এদিক সেদিক সময় কাটাচ্ছি এবং কি আমাদের সময়কে নষ্ট করতেছি? আসুন আমরা অপ্রয়োজনীয় সময় নষ্ট না করে আমাদের সময়টাকে সঠিক কাজে লাগাই, যাতে আমরা ইলম হাসিল করতে পারি। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব এবং কি সকল ধরনের অন্যায় কাজ থেকে বিরত রাখবো, যাতে আমাদের ছেলেমেয়েরাও কম বয়সে মেধাবী হতে পারে এবং কি কম বয়সে ইলিম হাসিল করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভাই বোনদেরকে নিজের সন্তানের প্রতি দায়িত্বশীল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।